তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বেসিক্যালি তোমাদের সবাই ক্লাসে জয়েন হয়ে যাও, ঠিক আছে? আর আমি এখানে প্যান ট্যাবের মাধ্যমে তোমাদের হয়তো বোঝাবো, ঠিক আছে? তো এখানে ভিডিওর মাধ্যমে বোঝাবো আর ওইখানে প্যান ট্যাবের মধ্যে বোঝাবো। তো সুমেন স্যার আছে, ঠিক আছে? সুমেন স্যার থাকবে আর আমি থাকবো, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে সুমেন স্যার যেটা বলবে সেটা তোমরা ইয়ে করবে। সুমেন স্যার ক্লাসটা নিচ্ছেন নিক, আমি এখানে তোমাদের ঘরে ভিডিওটা করছি, ঠিক আছে? তো দেখো, প্রথমে আজকে আজকের ITI ক্লাস হচ্ছে স্কিল ইনফরমেশান, ঠিক আছে? স্কিল ইনফরমেশান জিনিসটা কি, ঠিক আছে? স্কুল স্কিল মানে কি? স্কিল মানে হচ্ছে আমরা জানি দক্ষতা, বাংলা বলি দক্ষতা। আমরা কিছু ইনফরমেশান জোগাড় করব, যেখানে তথ্য বার করব, যেখানে আমাদের স্কিল ইনফরমেশানটা কি, যেখানে আমাদের ইম্পর্টেন্ট টুলগুলো এবং হচ্ছে ইনস্ট্রুমেন্টগুলোকে নিয়ে আমরা ইউজ করব। যেমন প্রথমে হচ্ছে আমাদের ইনফরমেশান, স্কিল ইনফরমেশানের মধ্যে দক্ষতা, তথ্য দক্ষতা মানে তথ্য ক্ষেত্রে, ঠিক আছে? দেখো, তো প্রথমে হচ্ছে আউটসাইড মাইক্রোমিটার। আউটসাইড মাইক্রোমিটার হচ্ছে আইস I outside micrometer হচ্ছে আমাদের কি? আউটসাইড মাইক্রোমিটার হচ্ছে it is the precision measuring instrument. এটা হচ্ছে নিখুঁত একটা যন্ত্র বা একটা instrument. It is can be the measure up to the accuracy zero point zero one millimeter. তাহলে এর অ্যাকুরেসি কত? Zero point zero one millimeter, ঠিক আছে? মাথায় রাখছো না কি না? কে বলছে? আকাশ বলছে স্যার শুভেন স্যার তো ঢোকে না। আরে ঢুকে যাবে, ঢুকে যাবে স্যার, দাঁড়ানো একটুখানি ঢুকে যাবে, ওয়েট করো, ঢুকবে ঢুকবে এক্ষুনি ঢুকবে। স্যারের একটুখানি কাজ আছে, আমাকে বলেছিল যে বাজার করতে যাবো, তো সেই ক্ষেত্রে বাজার করতে গেছে মনে হয়, তো সেই ক্ষেত্রে আসবে, ঠিক আছে? একটু ওয়েট করো, তার তার চলো আমার ক্লাসটা জয়েন করো, ঠিক আছে? It is the can be of the measure up to of the accuracy of zero point one, ঠিক আছে? তো হ্যাঁ, আকাশ কি বলছে? হ্যাঁ করতে পারো, ITI অ্যাপ্লাই করতে পারো। তোমার আগে তো সিক্স সেম কমপ্লিট হোক না, আগের বছরই ভর্তি হবে, কি আছে, ঠিক আছে? কমন অ্যাডমিশানে লগ ইন করবে, রেজিস্টার মারবে, হয়ে যাবে, ঠিক আছে? তারপর হচ্ছে diameter of the circle job, thickness, width and the small job can be of the measure by the this the instrument. তাহলে এই ধরনের ইনস্ট্রুমেন্ট আমরা কোথায় দেখতে পাই? এখানে আমাদের বলতে গেলে যে ছোটো ছোটো জবগুলো হয় এবং থিকনেস, সার্কেল রড, এইগুলো ক্ষেত্রে ডায়ামিটারগুলোকে একটা মেজার করার জন্য আমরা কিন্তু এই ইনস্ট্রুমেন্টটা ইউজ করে থাকি। আউটসাইড মাইক্রোমিটার মানে আউটসাইড মাতে মানে কোনো একটা ছোটো জব বা থিকনেস জব ক্ষেত্রে আমাদের সার্কেল রডের ক্ষেত্রে আমরা এটাকে ইউজ করে থাকি, ঠিক আছে? এর পার্টসগুলো আমি একটু বলে নিচ্ছি, ঠিক আছে? এর পার্ট হচ্ছে ফ্রেম, ঠিক আছে? তারপরে হচ্ছে অ্যানভিল, অ্যানভিল, ঠিক আছে, অ্যানভিল। মন্দিরে ঘন্টা বাজছে, ঠিক আছে, কিছু মনে কে বলছে কি হচ্ছে, মন্দির ভাসছে, ঘন্টা বাজছে, ঠিক আছে, মন্দিরে ঘন্টা বাজছে, ঠিক আছে। তো দেখো বলতে গেলে তারপরে হচ্ছে থিমবেল, ঠিক আছে, তারপরে হচ্ছে থিমবেল, থিমবেল, তারপরে হচ্ছে ব্যারেল, ঠিক আছে, ব্যারেল, তারপরে হচ্ছে তোমাদের অ্যানভিল, ফ্রেম, র্যাচেট স্টপ, এইগুলো কিন্তু আছে, ঠিক আছে, ওকে। এবার হচ্ছে তোমাদের যে নেক্সট যে মাইক্রোমিটারটার নাম বলবো সেটা হচ্ছে ইনসাইট মাইক্রোমিটার, ঠিক আছে। ইনসাইট মাইক্রোমিটার জিনিসটা কি? ইনসাইট মাইক্রোমিটার যেটা আছে সেটা হচ্ছে তোমাদের normally this is the precision instruments which is the use for the internal measurement of the hole and slot, ঠিক আছে। আমাদের হোল এবং স্লট যে পজিশানটা থাকে সেখানে আমাদের কিন্তু বলতে গেলে কি হয়, স্লট এবং হোলের মাঝে যে ইন্টারনাল মেজারমেন্ট করে থাকি সেটা এই ইনস্ট্রুমেন্টের মাধ্যমে করে থাকি, যেখানে তার অ্যাকুরেসি হচ্ছে এর ইন্টারনাল আমাদের ইনসাইট মাইক্রোমিটারের অ্যাকুরেসি হচ্ছে, ইনসাইট মাইক্রোমিটারের অ্যাকুরেসি হচ্ছে আমাদের ইনসাইট মাইক্রোমিটারের অ্যাকুরেসি হচ্ছে অ্যাকুরেসি হচ্ছে zero point zero one millimetre, ঠিক আছে। দেখবে এটা এর মতন দেখতে, ঠিক আছে, এরম দেখতে হয়, ঠিক আছে, এরম দেখতে হয়, ঠিক আছে। যে হোল এবং সাইড জিরো পয়েন্ট জিরো এর থেকে ইনসাইড মেজারমেন্ট করে থাকি, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের যেটা আছে সেটা হচ্ছে hub micrometer. Hub micrometer is the precision measuring instrument which is the used for the measuring of the length of the hub. Hub মানে অ্যাকচুয়ালি আমাদের দেখবে, হাব মানে দেখবে তোমাদের যে পেনের যে খাত, পেন, পেন দেখেছো, পেনের যে এরম দেখবে মোটা দণ্ড মতন জিনিসটা থাকে সেটা হচ্ছে খাত। এইটাকে মেজার করবার জন্য আমরা পেন, এক্সাম্পল ফর পেন, পেনটাকেই বোঝাচ্ছে, পেনের যে খাপটা নয়, পেনের যে মোটা, যে মোটা দিয়ে যেটা দিয়ে লেখো তুমি, সেই, সেই জিনিসটাকে ধরে নাও হাফ, ঠিক আছে, ওইটাকে বলা হচ্ছে হাফ, ঠিক আছে। তো this is the process of measuring same the complete of the determine the measurement and using the micrometer. তাহলে এই ধরনের মাইক্রোমিটার আমরা ইউজ করে থাকি কোথায়, যেখানে আমাদের same on the one employee of the determine, মানে একটা এমপ্লয় কিন্তু সেম প্রসেসের মাধ্যমে যেটা মেজারমেন্ট করে থাকি, যে মাইক্রোমিটার দিয়ে মেজারমেন্ট করে থাকি বা ডিটারমাইন করে থাকি হাফ মাইক্রোমিটার দিয়ে। তারপরে যাচ্ছে মেনলি দেখো স্ক্রু স্ক্রু থ্রেড মেজারমেন্ট, ঠিক আছে। Screw thread, screw thread normally কি স্ক্রু থ্রেড হচ্ছে ইন্টারনাল আর এক্সটার্নাল থ্রেড ক্ষেত্রে ইউজ করা হয়, ইন্টারনাল অ্যান্ড এক্সটার্নাল, ঠিক আছে, মানে বাইরে এবং ভেতরে দুদিকের মাপতে আমাদের কোন মাইক্রোমিটার ইউজ করা হয়, স্ক্রু মাইক্রোমিটার। এইটা আমাদের লেদে, ঠিক আছে, লেদে অপারেশনে বা নর্মাল অপারেশনে ক্ষেত্রে ইউজ করা হয়, ঠিক আছে।
এবার হচ্ছে আমাদের কি বলছে screw thread micrometer. In this micrometer of the face of the anvil and the spindle of the conical shape. তাহলে আমাদের স্ক্রু থ্রেড মাইক্রোমিটারের শেপ হচ্ছে আমাদের কনিক্যাল, কনিক্যাল আকৃতি হয়। It is the use to the measuring the pitch of diameter, মানে আমরা এই ধরনের মানে পরিমাপ করে থাকি, পিচকে পরিমাপ করে থাকি, মানে তার দাঁতগুলো কটা আছে বা পিচ কটা আছে সেইগুলোকে পরিমাপ করে থাকি। The angle of the conical of the face of the anvil the spindle as per of the thread of the standard, ঠিক আছে, স্ক্রু থ্রেড, ঠিক আছে, হলো। তারপর হচ্ছে নেক্সট হচ্ছে দেখো তোমাদের নেক্সট যেটা আছে সেটা হচ্ছে দেখো শিট মাইক্রোমিটার। যে শিট মেটাল যে ওয়ার্কার, মানে শিট মেটাল একটা ওয়ান ইয়ারের ট্রেড হয়, ঠিক আছে, টু ইয়ার্সের হয় মনে হয়, ভুলে গেছি কত কত ইয়ার্সের। শিট মেটালটা মা দু বছরেই হয়, সে শিট মেটাল মানে এক বছরই হয়। তো শিট মেটালে শিট মেটাল যে মাইক্রোমিটারটা আছে, শিট মেটাল যে ওয়ার্ক আছে, sheet metal work work for sheet metal, ঠিক আছে, শিট মেটাল যে মানে শিটে তৈরি হয়, যেখানে আমাদের আয়রন, গ্যালভানাইজেশন আয়রন, সমস্ত কপার, ব্রাস, ব্রোঞ্জ, এই সমস্ত মেটালগুলো ইউজ করা হয় শিটের ক্ষেত্রে। সেইখানে আমাদের শিটকে তৈরি করবার জন্যে যে মাইক্রোমিটার ইউজ করা হয় সেটা হচ্ছে শিট মাইক্রোমিটার, যেখানে আমরা মেজার করে থাকি শিটের থিকনেস, ঠিক আছে, থিকনেস মানে কতটা সরু, কতটা পাতলা, কতটা মোটা, ঠিক আছে, এগুলোকে মেজার করে থাকে আমাদের কিসে, শিটে, ঠিক আছে। তারপরে হচ্ছে দেখো ডাইস মাইক্রোমিটার, ঠিক আছে, ডাইস মাইক্রোমিটার, ডাইস মাইক্রোমিটারটা কি? ডাইস মাইক্রোমিটার, ডাইস মাইক্রোমিটারটা কি? The dies micrometer use for the measuring of thickness of the paper, ঠিক আছে। আমাদের যে পেপার কারখানায় দেখবে, পেপার কারখানায় যে আগের যে পেপার, এখন তো অবশ্যই মোবাইল ফোনে, তারপর পেন ট্যাব, ল্যাপটপ, এই সমস্ত জায়গায় কিন্তু এখন খবর কাগজ দরকার নেই, এখন ডিজিটাল যুগ এসে গেছে। আগে যারা ম্যানুয়ালিভাবে যারা দেখবে আগের যুগের বয়স্করা এখনও দেখবে ট্রেন লাইনে বা যারা বসে থাকবে দেখবে তারা পেপার পড়ে। এবং এই যে পেপারটা তৈরি হচ্ছে, এই পেপারটা যে ইনস্ট্রুমেন্ট দিয়ে আমরা থিকনেসটা, মানে পেপারের যে থিকনেস থাকে, মানে পেপার পেপার পেপারটা কতটা তৈরি হবে, কতটা মোটা হবে, কতটা পাতলা হবে, কতটা সরু হবে, তো সেই ক্ষেত্রে সেটা মেজারমেন্ট করতে হবে না, সেটা মেজারমেন্ট করবার জন্য আমরা ডাইস মাইক্রোমিটারে ইউজ করে থাকি, ঠিক আছে। তারপর হচ্ছে three point in internal micrometer, তারপর হচ্ছে depth micrometer. Depth micrometer is the always of depth of gauge micrometer, মানে এটাকে আমরা ডেপথ মাইক্রোমিটারকে আমরা ডেপথ মাইক্রোমিটারকে ডেপথ মাইক্রোমিটারকে আমরা আরেকটা নামে জানি, সেটা হচ্ছে ডেপথ গেজিং মাইক্রোমিটার, ঠিক আছে, depth gauging micrometer, gauging micrometer, ঠিক আছে, মাইক্রোমিটার এটা আমাদের তোমাদের নর্মালি লাগবে গেজিং মাইক্রোমিটারের ক্ষেত্রে, ঠিক আছে। ডেপথ মাইক্রো গেজিং মাইক্রোমিটারটা আমরা ডেপথ মাইক্রোমিটারটা কোথায় ব্যবহার করে থাকি, এর আরেকটা নাম হচ্ছে ডেপথ কোথায় ব্যবহার করে থাকি, যেখানে আমাদের স্লট মাথায় রাখবে কোথায় ইউজ করা হয়, আমি লিখে দিচ্ছি এখানে, It is the used for আমাদের depth gauge micrometer, gauge micrometer. আকাশ কি বলছে? আকাশ, তুমি পড়াশোনা করছো ভাই, তোমাকে তোমাকে আমি কি বলবো, পড়াশোনা করছো। হ্যাঁ বলো, স্লট, হ্যাঁ হ্যাঁ, তারপরে বলো তো গ্রুভ, হ্যাঁ ইয়েস ইয়েস ইয়েস, এই তো আকাশ পড়ছে। আর সব কি খবর, তোমাদের পড়াশোনা হচ্ছে না নাকি? গ্রুপ আর কি বলবো কাকা বলো, হোল, হ্যাঁ হ্যাঁ ইয়েস ইয়েস ইয়েস, সাবাস বাপ ভাই সাবাস। তারপরে হচ্ছে দেখো তোমাদের আহ, আকাশ মাইতি পড়াশোনা করছে, ভালো ছেলে, খুব ভালো ছেলে। ভার্নিয়ার, ভার্নিয়ার মাইক্রোমিটার, ঠিক আছে। ভার্নিয়ার মাইক্রোমিটার হচ্ছে কি, ভার্নিয়ার মাইক্রোমিটার কি, ভার্নিয়ার মাইক্রোমিটার হচ্ছে আমাদের ভার্নিয়ার ক্যালিপার, ঠিক আছে। ভার্নিয়ার ক্যালিপার কি, it is the precision measuring instrument. দেখো দু ধরনের মেজারমেন্ট হয়, একটা হচ্ছে ডাইরেক্ট মেজারমেন্ট আর একটা হচ্ছে ইনডাইরেক্ট মেজারমেন্ট। ইনডাইরেক্ট কাকে বলবো, যেটা আমরা ক্যালিপার, ডিভাইডার, তারপরে হচ্ছে আমাদের গেজ, এইগুলো নিয়ে আমরা ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে ইনডাইরেক্ট। ডাইরেক্ট মানে হচ্ছে আমরা টুক করে মাপটা পেয়ে যাই, ঠিক আছে। মাপটা আমরা অটোমেটিক পাই না, কিন্তু আমরা অন্য একটা ইনস্ট্রুমেন্টের সাহায্য নিই, যেটা ধরো ক্যালিপার নিলাম, ক্যালিপারকে আগে বসিয়ে ধরো একটা বোতলের ভেতরের মাপটা বার বার করবো, তো সেটা আমাদের স্টিল রুল বা আমাদের ডিভাইডারের সাহায্যে হবে না, আমাদের মাপটা বার করবার জন্য ক্যালিপারে ইউজ করবো, ক্যালিপারে টুক করে ঠেকাবো, ঠেকিয়ে যে মাপটা আসবে সেটা স্কেলে বসাবো, স্কেলে বসিয়ে যেটা মাপ বেরোবে সেটাই হচ্ছে আমাদের ফাইনাল মাপ, ঠিক আছে, ফাইনাল মেজারমেন্ট, ঠিক আছে। It is the use to the measuring length of breadth, width of the depth of the E T C job. Accuracy হচ্ছে আমাদের আমাদের ভার্নিয়ার ক্যালিপারের লিস্ট কাউন্ট কত হচ্ছে জিরো পয়েন্ট, যেটাকে আমরা অ্যাকুরেসি ধরে থাকি zero point zero two millimetre, ঠিক আছে। Zero point two two millimetre কার কার এ লিস্ট কাউন্ট আমাদের ভার্নিয়ার ক্যালিপারের, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের কমিউনিকেশান বিবেল, ঠিক আছে। এই যে হচ্ছে dial vernier caliper, it is the work of principle of the rack and pinion, ঠিক আছে। ডায়াল ভার্নিয়ার ক্যালিপারের ডায়াল ডায়াল ভার্নিয়ার ক্যালিপারের প্রিন্সিপাল হচ্ছে আমাদের ডায়াল ভার্নিয়ার ক্যালিপারের প্রিন্সিপাল হচ্ছে র্যাক অ্যান্ড পিনিয়াম। র্যাক হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের ফ্ল্যাট বেস, ঠিক আছে। পিনিয়াম হচ্ছে আমাদের একটা কি, আমাদের একটা স্মল গিয়ার, যে র্যাক হচ্ছে ফ্ল্যাট বেস, যেখান থেকে আমাদের প্রিমিয়ামটা, যেখানে আমাদের লেদ মেশিন, ড্রিলিং মেশিনে ইউজ করা হয়, ঠিক আছে, র্যাক অ্যান্ড পিনিয়াম। আর এখানে ডায়াল ভার্নিয়ার ক্যালিপারও ইউজ করা হয়, যার অ্যাকুরেসি হচ্ছে zero point zero one millimetre, zero two মানে zero point zero one millimeter হতে পারে, zero point zero two millimeter হতে পারে, zero point zero five millimeter হতে পারে, ঠিক আছে? তারপর আছে vernier bevel protractor. Vernier bevel প্রোটেক্টারের সাহায্যে কী করা হয়? মানে কোনো একটা কোনো একটা বস্তুর অ্যাঙ্গেল মাপা হয়, ঠিক আছে? অ্যাঙ্গেল মাপা হয়, ঠিক আছে? Vernier caliper, vernier bevel protractor, ঠিক আছে? ভার্নিয়ার বিভেল প্রোটেক্টার, প্রোটেক্টার মানে কি? আমরা চাঁদা, বাংলায় আমরা চাঁদা পড়েছি, তোমরা ছোটোবেলায় কী করতে? প্রোটেক্টারের সাহায্যে কোনো একটা অ্যাঙ্গেল চেক করতে নব্বই ডিগ্রি, তারপর আছে একশো আশি ডিগ্রি, ঠিক আছে? এটা মানে নব্বই ডিগ্রিটা হচ্ছে হাফ, আর একশো আশি ডিগ্রিটা হচ্ছে ফুল, ঠিক আছে? ঠিক আছে, ফুল চাঁদা, ফুল প্রোটেক্টার হয়, তারপর হচ্ছে হাফ প্রোটেক্টার হয়। হাফ প্রোটেক্টারের সাহায্যেই তো আমরা কাজ করি, ঠিক আছে? এরকম দেখতে হয়। তো সেই ক্ষেত্রে বলছে the it is the precision measuring instrument which is the measuring of the angle of the one degree, মানে এর এর ডিগ্রি কত হচ্ছে? ওয়ান ডিগ্রি, ঠিক আছে? ওয়ান ডিগ্রিতে with of the accuracy of five minute, মানে ফাইভ মিনিটে আমরা একটা মেজারমেন্ট করে থাকি, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তোমাদের ইউনিভার্সাল বিভেল, ইউনিভার্সাল বিভেলটা কি? এটা হচ্ছে indirect, it is the indirect of angular measurement. তাহলে ইউনিভার্সাল বিভেলটা কি? ইউনিভার্সাল বিভেলটা হচ্ছে আমাদের আমাদের কি হচ্ছে? এটা হচ্ছে একটা অ্যাঙ্গুলার মেজারমেন্টের পরে মানে কি ইনডাইরেক্ট মেজারমেন্ট করে থাকে, ঠিক আছে? তারপর হচ্ছে various of the slot of the stroke of the blade, the set of the desire the angle be the use for the bevel gear, মানে বিভেল গিয়ারের মাধ্যমে আমরা কোনো অ্যাঙ্গেলকে চেক করে থাকি, ঠিক আছে? ডিজায়ার শেপ, ডিজায়ার মানে ধরো একটা বোতল এক ধরনের শেপ, আবার একটা পেন এক ধরনের শেপ, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের ডিজায়ার শেপ, ঠিক আছে? তারপর আছে এবার কমিউনিকেশান বিভেল। কমিউনিকেশান বিভেল হচ্ছে মাল্টিফেস হয় এর মধ্যে, এবং হচ্ছে আমাদের মেজারিং অ্যাঙ্গেল জব, জবকে মানে আমাদের কোনো ওয়ার্ক পিসের অ্যাঙ্গেল চেক করবার জন্য কমিউনিকেশান বিভেল গেজ ইউজ করা হয়, ঠিক আছে? তারপর হচ্ছে প্লাগ গেজ। প্লাগ গেজ কি? The plug gauge, plug gauge কি? প্লাগ গেজ, ঠিক আছে? প্লাগ গেজ হচ্ছে কি, the plug gauge use for the measuring hole of the various of size, various of size কিন্তু এতে অ্যাভেলেবেল থাকে, এবং this there of the gauges of the on the handle other of the end, ঠিক আছে? প্লাগ গেজ আমরা ব্যবহার করে থাকি হোলের ক্ষেত্রে, ঠিক আছে? কোনো একটা হোলকে মেজার করবার জন্যে আমরা প্লাগ গেজ ইউজ করে থাকি, ঠিক আছে? Available of the various সব সাইজ এখানে অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে? Available available of various shape মানে অ্যাভেলেবেল থাকে, শেপগুলো অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে? এবার হচ্ছে স্ন্যাপ গেজ। স্ন্যাপ গেজ হচ্ছে এটা it is the similar to letter of the C, মানে সি এর মতন দেখতে হয় সিমিলারলি ভাবে, ঠিক আছে? Use for the checking of external dimension, মানে আমাদের স্ন্যাপ গেজের মাধ্যমে আমরা কি করে থাকি? স্ন্যাপ গেজের মাধ্যমে আমরা স্ন্যাপ গেজের মাধ্যমে আমরা কি করে থাকি? এক্সটার্নাল এক্সটার্নাল মেজারিং করে থাকি, ঠিক আছে? এক্সটার্নাল ডাইমেনশন মেজারিং করে থাকি, ঠিক আছে? এক্সটার্নাল মেজারিং করে থাকি, ঠিক আছে? এক্সটার্নাল ডাইমেনশন মেজারমেন্ট করে থাকি of the job of the length, thickness, breadth, height, diameter, ঠিক আছে? হাই মানে আমাদের কোনো একটা এক্সটার্নাল ডাইমেনশনের জবের কিন্তু আমরা থিকনেস, ব্রেথ মানে লম্বা, চওড়া, দৈর্ঘ্য, বিস্তার, হাইট, উচ্চতা এগুলো ইউজ করে থাকি। Thread plug gauge, thread plug গেজের ক্ষেত্রে the thread plug gauge of the measuring of the internal thread and internal thread of the any size the measure by the using of the thread plug gauge, ঠিক আছে? থ্রেড প্লাগ গেজের সাহায্যে আমরা কি করে থাকি? থ্রেড প্লাগ গেজের সাহায্যে, ঠিক আছে, থ্রেড থ্রেড প্লাগ গেজের সাহায্যে থ্রেড প্লাগ গেজের সাহায্যে আমরা কি করে থাকি? ইন্টারনালিভাবে আমরা সেই জিনিসগুলোকে মেজারমেন্ট করে থাকি, যেমন standard thread plug gauge, thread limited plug gauge, এইগুলো। Feeler gauge, it is the always of the thickness gauge, তাহলে ঠিক আছে। তারপর যে রিং গেজ, রিং গেজটা বলে নিই। The ring gauge use for the external dimension of job, মানে আমাদের রিং গেজের সাহায্যে, রিং গেজ, আর আমি উপরে লিখছি ring gauge, ring gauge basis আমাদের ফিলার গেজটা একসঙ্গে বলে দিচ্ছি, ঠিক আছে? এটা মাথায় রাখবে, শুধু ফিলার গেজ আর গেজের সম্পর্কে তোমাদের জানতেই হবে, ঠিক আছে? এটা হচ্ছে ইন্সপেকশন টুল, ঠিক আছে? গেজ হচ্ছে আমাদের ইন্সপেকশন টুল, মানে যেখানে আমরা চেক করে থাকি কোনো একটা অবজেক্টের গেজের মাধ্যমে সেই অবজেক্টটা ভালোভাবে তৈরি হয়েছে না খারাপভাবে তৈরি হয়েছে, সেটা দেখার জন্য আমরা গেজ ইউজ করে থাকি, ঠিক আছে? তারপর হচ্ছে gauge is always a checking instrument, ঠিক আছে? চেকিং করে মানে গেজ ইন্সপেকশন ডিপার্টমেন্টে পাঠিয়ে দেওয়া হয়, সেখানে আমাদের দেখে নেওয়া হয়, ঠিক আছে? বলছে দি রিং গেজটা কি প্রথমে বলে নিই। রিং গেজ হচ্ছে আমাদের the of the ring gauge of use for measuring of the external dimension of job. It is the mostly use for the measuring external dimension round of cylindrical job. There it is the three of type, মানে তিন ধরনের টাইপ হয়, একটা হচ্ছে প্লেন সিলিন্ড্রিক্যাল রিং গেজ, আর টেপার রিং গেজ, আর একটা হচ্ছে থ্রেড রিং গেজ, ঠিক আছে? তারপর হচ্ছে the ring gauge are use for the external dimension of job, মানে জবের আমরা এক্সটার্নাল ডাইমেনশন মানে বাইরের বাইরের ডাইমেনশনকে চেক করবার জন্যে আমরা কি করে থাকি? রিং গেজ ব্যবহার করে থাকি, ঠিক আছে? It is the measuring the external dimension of round the cylindrical job, মানে কোনো একটা রাউন্ড সিলিন্ড্রিক্যাল জবের আমরা কি করে থাকি? এক্সটার্নাল ডাইমেনশনকে পরিমাপ করে থাকি। এটা তিন ধরনের ভাগ হয়, আরেকবার বলে দিচ্ছি, plane cylindrical ring gauge, taper ring ring gauge, thread ring gauge, ঠিক আছে? এবার হচ্ছে ফিলার গেজটা কি? It is the always of thickness gauge, এটাকে আবার আমরা থিকনেস গেজ বলে থাকি, কিন্তু এটা ব্যবহার করে থাকে দুটো মিটিং পার্ট, মানে ধরো একটা পেন আর খাপ, এই খাপ আর পেনের যে আমি একটা গ্যাপ চেক করব, সেই গ্যাপটা চেক করবার জন্য আমরা ফিলার গেজ ইউজ করে থাকি, ঠিক আছে? এবার হচ্ছে radius gauge, radius gauge, radius gauge কি? রেডিয়াস গেজ হচ্ছে আমাদের it various of measurement con con concave, ঠিক আছে, কনকিউভ, ঠিক আছে, কনকিউভ কন কনভেক্স, এইগুলোকে নিয়ে আমাদের যে সারফেস রেডিয়াস বা রেডিয়াস গেজ আমরা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে রেডিয়াস গেজের মাধ্যমে, ঠিক আছে? এবার হচ্ছে আমাদের অ্যাঙ্গেল গেজ, এবার হচ্ছে অ্যাঙ্গেল গেজ। অ্যাঙ্গেল গেজ জিনিসটা কি? অ্যাঙ্গেল গেজ হচ্ছে আমাদের the gauge of the compress of the groove leave the made of various of the angle, মানে বিভিন্ন ধরনের অ্যাঙ্গেল থাকে, গ্রুভ থাকে। এবং ওয়্যার গেজ, এবার হচ্ছে ওয়্যার গেজটা কি? ওয়্যার গেজ হচ্ছে আমাদের নর্মালি হচ্ছে আমাদের ওয়্যার গেজ হচ্ছে এটা হচ্ছে it is the the of the wire gauge the use for the check the diameter of the various of thickness of the sheet metal, ঠিক আছে? শিট মেটাল আমরা ইউজ করে থাকি। আমাদের ওয়্যার গেজ আমরা কোথায় ব্যবহার করে থাকি? ওয়্যার গেজ মানে চেক the diameter, ঠিক আছে? চেক the diameter, ঠিক আছে? ডায়ামিটারকে চেক করবার জন্য আমরা ওয়্যার গেজ ইউজ করে থাকি। যেমন ফর এক্সাম্পল আমাদের ওয়্যারের ওয়্যার এবং থিকনেস, মানে তার তারের দেখবে থিকনেস চেক করবার জন্যে এবং মেটালের শিট মেটালের থিকনেস চেক করবার জন্যে আমরা ওয়্যার গেজ ইউজ করে থাকি, ঠিক আছে? তো এখানে আমি টপিকটা এন্ড করবো, ঠিক আছে? ডায়াল টেস্ট ইন্ডিকেটার, ঠিক আছে? ডায়াল টেস্ট ইন্ডিকেটার কি? ডায়াল টেস্ট ইন্ডিকেটার কি? ডায়াল টেস্ট ইন্ডিকেটার, ঠিক আছে? ডায়াল টেস্ট ইন্ডিকেটার হচ্ছে this is the precision measuring instrument is the use for the check the accuracy the job the parts, ঠিক আছে? তো আমরা কি বলছে যে আমরা কোনো একটা জবের বা কোনো একটা পার্টসের আমরা অ্যাকুরেসি মেজারমেন্ট করে থাকি কার দ্বারা? আমরা একটা প্রিসিশন ইনস্ট্রুমেন্ট। প্রিসিশন ইনস্ট্রুমেন্টটা কি? প্রিসিশন ইনস্ট্রুমেন্টটা এখানে কার কথা বলা হচ্ছে? এটা হচ্ছে আমাদের ডায়াল টেস্ট ইন্ডিকেটারের কথা বলা হয়েছে, যেখানে আমাদের কোনো একটা পার্টকে বা জবকে, জব মানে কি তোমাদের যে ITI বলো, ডিপ্লোমা বলো, ওয়ার্কশপ টেকনোলজিতে তোমাদের যে ল্যাব করানো হয় সেখানে দেখবে ডিপ্লোমায় কী করানো হয় যে একটা জব দেওয়া হয়, সেখানে কি হয় জবের পরিমাপ করবার জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে? এবং হচ্ছে given the it is the measuring the accuracy of zero point zero point zero one millimeter, ঠিক আছে? ওয়ান মিলিমিটার হচ্ছে আমাদের অ্যাকুরেসি, ঠিক আছে? এবার হচ্ছে পাঞ্চেস, ঠিক আছে? পাঞ্চেস বলতে আমরা কি বুঝি? পাঞ্চেস যে আমাদের পাঞ্চ পাঞ্চ আছে, আমরা নর্মালি পাঞ্চ যেটা আছে সেটা হচ্ছে আমাদের কি it is the পাঞ্চেসের আগে আরেকটা আছে সাইন বার, সাইন বারটা বলে নিই, ঠিক আছে? সাইন বারটা কি? সাইন বারটা হচ্ছে আমাদের it is the use for measuring of the angle of job, মানে আমাদের জবের অ্যাঙ্গেল চেক করবার জন্য সাইন বার ইউজ করে থাকি, ঠিক আছে? With of the accuracy of the one minute, মানে এর অ্যাকুরেসি কত? ওয়ান মিনিট। তাহলে এক মিনিটে যতটা মাপ বেরোবে সেটাই আমাদের ফাইনাল মাপ, ঠিক আছে? Principal trigonometric ratio of the sine theta perpendicular by hypotenuse, ঠিক আছে? পারপেন্ডিকুলার মানে লম্ব বাই অতিভুজ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সাইন বারের ক্যালকুলেশন, সাইন থিটা দিয়ে আমরা ক্যালকুলেশন করে দিই। এবার হচ্ছে পাঞ্চেস, পাঞ্চেস হচ্ছে a punch use for the mark of the point, মানে একটা পয়েন্টকে মার্ক করা হয়, যেখানে আমাদের সেই পয়েন্টটা আমরা কী করে থাকি একটা সারফেসের উপরে মেরে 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 মার্কিং করে থাকি, ঠিক আছে? তারপর হচ্ছে punches of the following the type, মানে job line on the job, the dot punch, center punch, prick punch. Dot পাঞ্চের angle হচ্ছে সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল আমরা কোনো একটা জবের এই dot punch use for the mark of the point দ্বারা ফাইনালি আমি একটা একটা করে বলে দিচ্ছি, ঠিক আছে? তোমাদের সুবিধা হবে। ডট পাঞ্চ, ঠিক আছে? ডট পাঞ্চ, ঠিক আছে? তার ডট পাঞ্চের অ্যাঙ্গেল কত? ডট পাঞ্চের অ্যাঙ্গেল হচ্ছে সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? এটা হচ্ছে মার্কস করা হয়। এবং সেন্টার পাঞ্চ, সেন্টার পাঞ্চের ক্ষেত্রে কী হয়? সেন্টার পাঞ্চের ক্ষেত্রে আমাদের নর্মালি কী হচ্ছে? সেন্টার পাঞ্চের ক্ষেত্রে a center punch is the marks of the center point tip the angle of the center পাঞ্চের angle হচ্ছে নব্বই ডিগ্রি। এইটাই হচ্ছে আমরা মার্কিংয়ের ক্ষেত্রে ইউজ করে থাকি। আর ডট পাঞ্চটা আমরা নর্মালি যেখানে ড্রিল বলো, হোল করতে, স্লট করতে প্রিক পাঞ্চ আর ডট পাঞ্চ ইউজ করা হয়, ঠিক আছে? তো চলো, প্রিক পাঞ্চের অ্যাঙ্গেল হচ্ছে থার্টি ডিগ্রি আর সিক্সটি ডিগ্রি। তো চলো, আজকের ভিডিও এখানে এন্ড করছি। আর ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে? চলো।